আজ শুভ বড়দিন, সবাইকে বড়দিনের শুভেচ্ছা এবং আজকের আলোচনায় স্বাগত। আজ আলোচনা করব চিরায়ত জার্মান দর্শনের অন্যতম শ্রেষ্ঠ প্রতিনিধি ফয়েরবাখের খ্রিস্ট ধর্মের সারমর্ম নিয়ে। এই রচনা প্রকাশিত হয়েছিল আঠারোশো একচল্লিশ সালে। ফয়েরবাখের এই লেখার প্রধান লক্ষ্য ছিল খ্রিস্ট ধর্মের দার্শনিক ও মানবতাবাদী সমালোচনা উত্থাপন করা। এই গ্রন্থই ফয়েরবাখকে ভাববাদ থেকে বস্তুবাদে সেতু বন্ধকারী দার্শনিক হিসেবে প্রতিষ্ঠিত করে। ধর্ম, ঈশ্বর ও যিশু সম্পর্কে এই গ্রন্থে ফয়েরবাখ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। প্রথমত, এই গ্রন্থে ফয়েরবাখের কেন্দ্রীয় বক্তব্য হচ্ছে, ধর্মের গোপন সত্য হল ঈশ্বর নয়, মানুষই তার প্রকৃত বিষয়। ফয়েরবাখের মতে ঈশ্বর কোনো স্বাধীন অতিলৌকিক সত্তা নয়, তিনি মানুষের সাত সত্তার বিমূর্ত প্রতিফলন। দ্বিতীয়ত, ফয়েরবাখ প্রজেকশন থিওরির মাধ্যমে ঈশ্বর কিভাবে সৃষ্টি হয় তার ব্যাখ্যা দিয়েছেন। ফয়েরবাখের মতে মানুষ নিজের সেরা গুণাবলীকে নিজের বাইরে প্রক্ষেপণ করে এবং সেই প্রক্ষেপণকেই, সেই প্রজেকশনকেই ঈশ্বর বলে অভিহিত করে। তার মতে ঈশ্বর হচ্ছেন মানুষের আদর্শ গুণের বিমূর্ত রূপ। তৃতীয়ত, যিশু ও খ্রিস্ট ধর্মের সারমর্ম তুলে ধরে ফয়েরবাখ উল্লেখ করেন, খ্রিস্টের দেবত্বের রহস্য আসলে তার মানবত্ব। অর্থাৎ যিশু অলৌকিক ঈশ্বর নন, তিনি মানুষের নৈতিক আদর্শের প্রতীক। চতুর্থত, ঈশ্বর ও মানুষের উল্টো সম্পর্ক তুলে ধরে ফয়েরবাখ উল্লেখ করেন, মানুষ নিজেকে শূন্য করে ঈশ্বরকে সমৃদ্ধ করে। ঈশ্বর যত বড় হয় মানুষ তত ছোট হয়। এখানে ধর্ম মানুষকে নিজের শক্তি থেকে বিচ্ছিন্ন করে মানুষকে আত্মবিচ্ছিন্নতার মধ্যে ঠেলে দেয়। পরবর্তীতে ফয়েরবাখের এই ধারণা মার্কস কাজে লাগিয়ে তার বিখ্যাত এলিয়েনেশন বা বিচ্ছিন্নতার তত্ত্ব সৃষ্টি করেন। পঞ্চমত, এই গ্রন্থে ভালোবাসা ও ধর্মের মানবিক সারবস্তু তুলে ধরে ফয়েরবাখ উল্লেখ করেন, ভালোবাসা ধর্মের প্রকৃত সারবস্তু। ঈশ্বরের প্রতি ভালোবাসা আসলে মানুষের প্রতি ভালোবাসা। অতএব ফয়েরবাখের মতে মানুষের নৈতিকতা আসে মানুষে মানুষের সম্পর্ক থেকে। ধর্মীয় নৈতিকতা মানে আসলে মানবিক নৈতিকতা।
ষষ্ঠত, প্রার্থনা ও অলৌকিকতা সম্বন্ধে ফয়েরবাখ লিখেছেন, প্রার্থনা হলো মানুষের নিজের ইচ্ছাকে ঈশ্বরের ইচ্ছা হিসাবে কল্পনা করা। এখানে অলৌকিকত্বকে মানুষের অসহায়ত্বের কল্পিত সমাধান হিসাবে ফয়েরবাখ উল্লেখ করেছেন এবং ঈশ্বরকে তিনি মানুষের ভয় ও আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে দেখেছেন। সপ্তমত, ধর্ম বনাম মানবতাবাদ প্রশ্নে ফয়েরবাখের সিদ্ধান্ত হচ্ছে, মানুষকে ঈশ্বরের কাছে নয়, ঈশ্বরকে মানুষের কাছে ফিরিয়ে আনতে হবে এবং এটাই তার মানবতাবাদী কর্মসূচি। তিনি ঈশ্বরকেন্দ্রিক ধর্মকে মানবকেন্দ্রিক নৈতিকতায় রূপান্তরিত করতে চান, স্বর্গকে এই সমাজের মধ্যে দেখতে চান এবং উপাসনাকে মানুষে মানুষে মানবিক সম্পর্ক হিসাবে দেখতে চান। মার্ক্সবাদী রচনাগুলোতে বিশেষ করে কার্ল মার্কস ফয়েরবাখের এই রচনার সমালোচনা করেছিলেন। মার্কস তার থিসিস অন ফয়েরবাখ রচনায় উল্লেখ করেছেন, ফয়েরবাখ ধর্মীয় আত্মবিচ্ছিন্নতাকে তাত্ত্বিকভাবে ব্যাখ্যা করেছেন, কিন্তু তার বস্তুগত ভিত্তি তিনি ব্যাখ্যা করেননি। অর্থাৎ ফয়েরবাখ ধর্মকে মানুষের মনের সমস্যা হিসাবে দেখেছেন, কিন্তু মার্কস দেখিয়েছেন ধর্ম হচ্ছে সামাজিক এবং অর্থনৈতিক বাস্তবতা। উল্লেখ করেছেন মানুষ নিজেকে নিজের মধ্যে আবার ফিরে পাবে এবং কেবলমাত্র এভাবেই সমাজ বদলের মধ্য দিয়ে মানুষ তার যৌক্তিক লক্ষ্যে পৌঁছে যাবে। সবাইকে আবার বড়দিনের শুভেচ্ছা। ভালো থাকবেন।